বুবলিকে প্রসংসা করাতে এবার আলোচনায় শাকিব খান। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে, তাই বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম হাসান বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম হাসান বুবলির পোস্ট করাতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে লাল পোশাকে এদিক সেদিক তাকিয়ে রয়েছে। অন্য ফটোতে মাথায় হাত দিয়ে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম হাসান বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম হাসান বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছে জাতির ক্রাশ, অনেক সুন্দর লাগছে শবনম হাসান বুবলি আপুকে, অনেকে লিখেছে বুবলি আপু এগিয়ে যাও, অনেকে লিখেছে বুবলি আপুকে দেখতে লাল পোশাকে অনেক সুন্দর লাগছে। সেটা দেখে সুপারস্টার শাকিব খান প্রশংসা করে বলেছিলেন যে বুবলিকে দেখতে লাল পোশাকে অনেক সুন্দর লাগছে। আবারও অনেকে লিখেছেন বুবলিকে নিয়ে সবসময় শাকিব খান প্রশংসা করে যাচ্ছে, এ কারণে শাকিব খান বললেন যে আমি হয়তোবা বুবলিকে প্রশংসা করাতে এবার আলোচনায় আসলাম। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।